আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ভাই ভালো।
গরু আমাদের দিকে ভয় পাচ্ছে মনে হচ্ছে।
জি।
কি নাম ভাইয়ের?
সাইফু।
সাইফুল ভাই, কোথায় বাড়ি?
শ্যামপুর।
শ্যামপুর।
জি।
পরে নিয়ে এসছেন আজকে গরু?
গরু নিয়ে আসছি চারটে ভাই।
চারটে গরু বিক্রি হয়েছে কয়টা ভাই?
ভাই একটা হিস।
একটা বিক্রি হয়েছে। হাটের অবস্থা কি মনে হচ্ছে আজকে?
হাটের অবস্থা মনে হচ্ছে
একটু খারাপ ভাই। এই কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি ভাই 52।
দাম চাচ্ছেন 52,000, 152, তাই তো?
জি।
দর্শক, সাইফুল ভাইয়ের কালেকশন 152-র একটা গরু। ফাইটারের মতো শিং, কিন্তু ফাইটার না, এটা শাহিওয়াল একটা গরু। দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাদেরকে একটু সেভাবে দেখাই এবং এর সাইজ এবং উচ্চতা এবং বয়স কতদিন হবে সাইফুল ভাই? আনুমানিক বয়স কতদিন হবে এই গরুটার?
কার?
বয়স কতদিন হবে আনুমানিক?
এ আনুমানিক বছর তিনিক।
3 বছর হয়ে যাবে।
3 বছর হবে।
ও, দাঁত হয়েছে?
চার দাঁত।
চার দাঁত হয়ে গেছে।
জি।
তার মানে এখন যে যাই খাওয়ানো হবে না কেন সেই গরু তো তাতেই বাড়বে।
গাইডি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন গরুটার কিন্তু চারটা কিন্তু অলরেডি দাঁত আছে। এবং ভাই সাদ ভাই একটু ইয়েটা দেখেন, শিংটা দেখেন, ফাইটার সাইজের কিন্তু শিং, কিন্তু গরুটার সাইল এবং ঝুট মোটামুটি ঝুট আছে এবং ব্ল্যাক কালার এবং নিচের নাভিটাও কিন্তু আছে। এবং যদি বিচির কথা আপনাদেরকে বলি, অনেকে জিজ্ঞাসা করেন আসলে গরুর বিচি কিন্তু দেখান না, অনেকটা ছোট বড় অনেক সময় হয়, কিন্তু এই ভাই ওই বিচিটা একটু দেখেন তো,
কিছু আছে।
বিচি কিন্তু অনেক সময় ছোট বড় হয়, এই গরু কিন্তু বিচি কিন্তু সমান সমানই আছে এবং নাভিও কিন্তু সেই ঠিক আছে। ঠিক আছে ভাই, সাইফুল ভাই ভালো থাকেন। ওকে।